যে যতটুকু কাজ কর,
কিন্তু কোরআন হাদিস কথা কইছেন ভালো হয়ে লাগছে, এখন তো রাজনীতির দিকে যাইতে গিয়ে আছে।
হ্যাঁ,
এখন তো কোরআন হাদিস কইছেন মানুষ সবাই বুঝছে, এখন তো আপনার রাজনীতির দিকে যাইতে না স্যার, এখন এক রাজনীতি বক্তব্য করতে আছে। এটা
কোনটা রাজনৈতিক বক্তব্য?
এই যে এত কোরআন হাদিস কথা কইছেন সবাই বুঝছে, এখন কিন্তু আপনি এখন আপনি রাজনীতির কথা কইতেছেন।
কিতে? আমি তো খেলাফতের কথা বলতেছি, আমি খেলাফতের কথা বলবো না।
ভাই সকলে মেহেরবানি করে বসে যান, কেউ মেহেরবানি করে বসে যায় ভাই, কেউ উশৃঙ্খলা না করে ভাই, সকলে মেহেরবানি করে আল্লাহর হস্তে ভাই বসে যান।
আপনি আপনি একটু আমার কাছে আসেন, এখানে আসেন, আপনি একটু এদিকে আসেন ভাই, আমার কাছে আসেন। আচ্ছা আপনারা চুপেন। আপনি আপনারা কোরআনের কি বুঝেন? কোরআনের কতটুকু জিনিস বুঝেন? কোরআনে কি রাজনীতি নাই? কোরআনে কি রাজনীতি নাই? তাহলে আমি বলবো না। কি ইয়ে দিচ্ছেন আপনি? আপনি এভাবে আপনি সামনে আগে আসছেন কেন? আপনি সামনে আগে আসছেন কেন? এই মাথায় আসতে বসেন। আসলে রাজনীতি জনগণের সেবার জন্য, মানুষের শান্তি শৃঙ্খলার জন্য, মানুষকে নিরাপত্তার জন্য রাজনীতি, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি, যেটা আমার নবী করে গেছেন, যেটা হযরত ওমর করে গেছেন, যেটা আবু বকর করে গেছেন, যেটা ওসমান করে গেছেন, যেটা খোলাফায়ে রাশেদা করেছেন, যেটা তাবে তাবিনা আকাবিররাও করেছেন। ঠিক কিনা জোরে বলেন? যদি সবাই ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চান, যদি আপনার দেশকে আপনি সোনার বাংলা হিসাবে দেখতে চান, যদি আপনার রাষ্ট্রে গুম, খুন, হত্যা, রাহাজানি, অন্যায় না দেখতে চান, যদি আপনি আপনার রাষ্ট্রকে বিশ্বের শ্রেষ্ঠ মডেল রাষ্ট্র হিসাবে দেখতে চান, তাহলে ইসলামকে ক্ষমতায় বসাতে হবে। ঠিক কিনা জোরে বলেন? আপনি যতদিন না পর্যন্ত খেলাফতের স্বপ্ন দেখবেন, ততদিন পর্যন্ত, যতদিন না পর্যন্ত আলেমদেরকে নেতৃত্বে না আনবেন, আল্লাহওয়ালাদেরকে নেতৃত্বে না নিবেন, ততদিন পর্যন্ত আপনার হক মারা বন্ধ হবে না, স্বার্থের রাজনীতি বন্ধ হবে না। অনেকের আবার এই আমরা ওলামায়ে কেরাম একসাথ হইতেছি, এটা অনেকে সহ্য হইতেছে না, অনেকের আবার গাত্র দেওয়া শুরু হইছে, ঠিক না? এখন আমাদেরকে একটু জবাব দেন, এই স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত তো আমরা এই বারোটা নির্বাচন দেখলাম, কোন নির্বাচন এ পর্যন্ত কারচুপি, জালিয়াতি এবং অনিয়মের বাহিরে কোনো নির্বাচন হয় নাই। তেহাত্তরে নির্বাচন হলো, এই তেহাত্তরের নির্বাচন শেখ মুজিবুর রহমান নেতৃত্বে দিন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, আবার উনআশিতে নির্বাচন জিয়াউর রহমানের নেতৃত্ব হলো, আবার নির্বাচন। এই দুইটা নির্বাচন দোনোটাই কিন্তু প্রশ্নমুক্ত না। সেখানেও আন্তর্জাতিক মিডিয়াগুলো এই নির্বাচনের অনিয়মের ব্যাপারে ব্যাপক লেখালেখি করেছে। আবার ছিয়াশিতে এরশাদ সাহেব আসলেন, সেই অনিয়ম, সেই স্বৈরাচারী। আটাশিতে আবার নির্বাচন, এরশাদ আবার বসলো আড়াইশো সিট নিয়ে, সেখান থেকে একানব্বই পর্যন্ত। এই একানব্বইতে আবার শুরু হলো নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। তখন ক্ষমতায় আসছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ক্ষমতায় আসার পর তারা পাঁচ বছর দেশ চালাইছে। মানুষের মন কতটুকু জয় করতে পেরেছে আপনারা জানেন, ইতিহাস আপনারা বুঝেন। আবার ছিয়ানব্বইতে নির্বাচন, ছিয়ানব্বই নির্বাচন আর টিকলো না। কেন? মাত্র এগারো দিন তখন বিএনপি ক্ষমতায়, এগারো দিন পর আবার নির্বাচন দিতে হলো, কারণ ভোট কি হয় নাই, সঠিক সুষ্ঠু হয় নাই। আবার আওয়ামী লীগ ক্ষমতায়, দুই হাজার একে আবার বিএনপি ক্ষমতায়। মানে বাংলাদেশের ইতিহাস কেউ একবারে থাকতে পারে নাই ঠিক মতো, এক এক দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারে না, মানুষের কাঙ্ক্ষিত স্বপ্ন স্বাধীনতা পূরণ করতে পারে নাই। দুই হাজার আটে আবার আওয়ামী লীগ আসলো। এরপর কি হয়েছে আর নাই বললাম, আটের পর যা হয়েছে আমরা চিন্তা করছি সকালে ভোট দিব ফজর পইরা, হেরা চিন্তা করছে তাহাজ্জুদের সময় দিয়ে রাখি। তাহলে মোট কথা আমরা পাইলাম এই বাংলাদেশের স্বাধীনতার পর থেকে তেহাত্তর, উনআশি, ছিয়াশি, আটাশি, একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট কোন নির্বাচন, দুই হাজার তেরো তেরো চোদ্দোর নির্বাচন, আবার গিয়ে আঠারো, কোন নির্বাচন সুষ্ঠু হয় নাই, শান্তি আসে নাই। তাহলে শান্তি কই পাবো? শান্তি পাবো একমাত্র এই কোরআনের ভিতরে। ঠিক কিনা যারা বলেন? আমরা দুই হাজার চব্বিশের এক ছাত্র ও জনগণের এবং ওলামায়ে কেরামের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে নতুন এক বাংলাদেশ পেয়েছি। সেই বাংলাদেশকে আমরা নতুন করে গড়তে চাই, কাউকে শত্রু বানিয়ে না। যদি জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী দল হয়, তাহলে আপনারা কেন তাদেরকে সাথে নিয়ে নির্বাচন করেছিলেন? তাদের সাথে কেন জোট করেছিলেন? তাহলে আপনারাও কি স্বাধীনতা বিরোধী? এখন জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীর সাহেব সহ অন্যান্য দলগুলো সবাই এক হচ্ছে, এটা জনগণের স্বার্থে নাকি নিজেদের স্বার্থে? যে যতটুকু কাজ কর,
কিন্তু কোরআন হাদিসের কথা কিছু ভালো লাগছে, এখন তো রাজনীতির দিকে যাইতে গিয়ে আছে।
হ্যাঁ,
এখন তো কোরআন হাদিস কইছে মানুষ সবাই বুঝছে, এখন তো আপনার রাজনীতির দিকে যাইতে না স্যার, কোন এক রাজনীতি বক্তব্য হইতে আছে এটা।
কোনটা রাজনৈতিক বক্তব্য?
এই যে এত কোরআন হাদিসের কথা কইছে না, সবাই বুঝছে। এখন যদি আপনি এখন আপনি রাজনীতির
কিতে? আমি তো খেলাফতের কথা বলতেছি, আমি খেলাফতের কথা বলবো না।
ভাই সকলে মেহেরবানি করে বসে যান, সকলে মেহেরবানি করে বসে যায়।
আপনি আপনি একটু আমার কাছে আসেন, এখানে আসেন।
সকলে মেহেরবানি করে বসে যায়।
ভাই কেউ উচ্ছৃঙ্খলা না করে ভাই, সকলে মেহেরবানি করে আল্লাহর হস্তে ভাই বসে যান।
আপনি একটু এদিকে আসেন ভাই, আমার কাছে আসেন।
আল্লাহর হস্তে।
আচ্ছা আপনারা চুপেন। আপনি আপনারা কোরআনের কি বুঝেন? কোরআনের কতটুকু জিনিস বুঝেন? কোরআনে কি রাজনীতি নাই? কোরআনে কি রাজনীতি নাই? তাহলে আমি বলবো না কি দিয়ে দিচ্ছেন আপনি? আপনি এভাবে আপনি সামনে আগে আসছেন কেন? আপনি সামনে আগে আসছেন কেন? এই মাথায় আসতে বসেন। আশ্চর্য ব্যাপার। এই ওয়াজটা নষ্ট করার কোনো দরকার ছিল না।
প্লিজ আমরা সবাই বসি ভাই, সবাই বসি, সবাই বসি, আমরা আদব রক্ষা করি।
এই ওয়াজ
এলাকার সম্মান নষ্ট হচ্ছে, এলাকার সময় নষ্ট হচ্ছে ভাই, সম্মান নষ্ট, সবাই বসি
আমি কিন্তু ভয় করে এখানে আসি না কাউকে। আমার জীবন আল্লাহ দিছে, মরণ আল্লাহর হাতে। আমি কিন্তু কাউকে ভয় করি না।
ভাই সকলে মেহেরবানি করে বসে যায়, সকলে মেহেরবানি করে বসে যায়।
প্লিজ সবাই একটু বসেন,
ভাই কেউ উচ্ছৃঙ্খলা না করে ভাই, সকলে মেহেরবানি করে আল্লাহর হস্তে ভাই বসে যান।
বসেন, বসবেন, একটু বসেন ভাই, সবাই একটু শান্ত হন, সবাই একটু বসেন, অনুগ্রহ করে আমার এই কথাটুকু রাখেন, একটু বসেন। এখানে কেউ আমার শত্রু না, আমিও কারো শত্রু না। বসেন সবাই। আপনারা আপনার নিজের দলের বদনাম করতেছেন, আপনার নিজের দলের বদনাম করতেছেন আপনারা।
ভাই সকলে মেহেরবানি করে বসে যায়, সকলে মেহেরবানি করে বসে যায়। ভাই কেউ উচ্ছৃঙ্খলা না করে ভাই, সকলে মেহেরবানি করে আল্লাহর হস্তে ভাই বসে যান। ভাই সকলে মেহেরবানি করে বসে যান।
সবাই একটু বসেন, দাঁড়ান আমি বলতেছি, বসেন প্লিজ বসেন। ঘৃণা দূরত্ব চাই না ওলামায়ে কেরাম, কখনো এটা চায় নাই। কি হইল আগে? আমার আমার দিকে একটু লক্ষ্য করেন, কলিজার টুকরো আমার যুবক ভাইরা, আমার যদি দুইটা কথা শুনেন হয়তো বিষয়টা ক্লিয়ার একটু বুঝবেন। বসেন, হ্যাঁ বসেন।
আমি এতটুকু জিনিস বলি, আমার নবীজি রাষ্ট্রনেতা ছিলেন কিনা? প্রত্যেকটা কথা বুঝবেন, উত্তর দিবেন। হযরত ওমর ছাপ্পান্ন হাজার বর্গমাইলের মতো বাংলাদেশ চালায় নাই, অর্ধ পৃথিবী শাসন করেছেন। মাথায় আটার বস্তা নিয়ে তিনি রাষ্ট্র শাসন করেছেন। পৃথিবীতে কখনো শান্তি আসতে পারে না খেলাফত ছাড়া। আর খেলাফত হলো মুসলিম উম্মার একটা স্বপ্ন। এই স্বপ্নের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। বাংলাদেশ দুই হাজার চব্বিশ ছাত্র ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের জনগণের উপস্থিতিতে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। আমরা এখন সুযোগ পেয়েছি আমাদের ইসলামের কথাগুলো সবার মাঝে পৌঁছে দেওয়া। আমরা ইসলামকে নেতৃত্বে আনার ভালো একটা উর্বর সময় পেয়েছি। এখন নবীজির রেখে যাওয়া ওলামায়ে কেরাম, আমরা হলাম ওয়ারিশ। আমরা যদি আমরা যদি সেই নবীজির কিভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, সমাজ পরিচালনা করেছেন, এগুলো না বলি কে বলবে? হিন্দুর রাম মন্দির থেকে আসবে এই কথা? এই কথা যদি সমাজে আমরা না বলি কে বলবে? এখন আমরা বলতে গেলে আপনাদেরকে তো উদাহরণ দিয়ে বোঝাতে হবে। আপনারা বিগত দিনে, আমি এভাবে বলছি যে বারোটা নির্বাচন গেছে, এই বারোটা নির্বাচন কোন নির্বাচন কারচুপি এবং জালিয়াতিবিহীন কোন নির্বাচন হয় নাই। তাইলে প্রমাণ হয় যে আমরা আসলে কাঙ্ক্ষিত স্বাধীনতার পরিপূর্ণ স্বাদ পাই নাই। কেমনে পাবো? আমি বলছি এই কোরআনের ছায়াতলে আসলে পাবেন। এই কথাটা কি আমার ভুল হয়ে গেছে? এরপরে আমি বলছি যে আমরা যখন এই কোরআনের ছায়াতলে আসার জন্য সব দলগুলো একটু এক হচ্ছি, কিছু কিছু লোক এটা খুব খারাপ লাগতেছে। কেন, সে কি ইসলামের বাহিরের লোক? আমি বুঝাতে চাইছি তেহাত্তরে উনআশিতে নির্বাচন, ছিয়াশিতে নির্বাচন, আটাশিতে নির্বাচন, ছিয়ানব্বই, দুই হাজার এক, আট, তেরো, চোদ্দ, আঠারো নির্বাচন, কোন নির্বাচন ভালো হয় নাই। কারণ বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত আস্থা এবং স্বপ্ন মানুষ এই দলগুলো পূরণ করতে পারে নাই। এই জন্য মানুষ চায় এখন ইসলামকে এবং কোরআনের ছায়াতলে এসে ইসলামকে ক্ষমতায় আনতে। এই কথাটা কি আপনার বিরুদ্ধে বলছি আমি? এজন্য আপনার দাঁড়িয়ে যেতে হবে প্রিয় ভাই। আপনারা দল গুছান, দল সাজান, টেম্পো স্ট্যান্ড দখল হয়ে আছে এগুলো ঠিক করেন, বিভিন্ন জায়গায় বাস স্ট্যান্ড দখল হয়ে গেছে এগুলো ঠিক করেন। ক্ষমতায় যাওয়ার আগে আপনার এভাবে বাধা দিচ্ছেন।